আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটা আবারও ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন অসাধারণ একটা প্লেস, এত সুন্দর মনোরম দৃশ্য, সামনের দিকে বয়ে যাচ্ছে এক অসাধারণ বিল। আর এই বিলে অনেক পর্যটক এই বিকেলবেলা ঘুরতে আসে। যেন মনোরম মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মনটা ছুঁয়ে যায় যেন সেই এই বিল নদীর তীরে। কি সুন্দর পরিবেশ, আকাশটা কত সুন্দর নীল, সাগরটা কত সুন্দর দেখতে, পানি টলমল, মন ছুটে যায় সেই আকাশ পানে। চলো না ঘুরে আসি এক ওই অচিন দেশে, সেই দেশে ঘুরে সেখান থেকে ঘুরে আসার চেষ্টায় আমাদের মন। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এই ব্লগ ভিডিও। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ আর আকাশটা কত সুন্দর রঙিন, এত সুন্দর মন। আমি মোহাম্মদ বাদশা খান, আপনাদেরই ছোট ভাই। প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, পাশাপাশি ফলো দিয়ে রাখবেন আমার পেজটি। আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।